বিরল প্রজাতির সজারু উদ্ধার হলো চন্ডীতলা বেলেডাঙ্গার, ঠিক এই বেলেডাঙ্গার ওই বন্ধুমহল ক্লাবের অপোজিটের গলিতে। আমি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আমি কথা বলবো এলাকার বাসিন্দা। কি হয়েছে এখানে?
এখানে একটা সজারু উদ্ধার হলো এই সবে। কারণ কিছুক্ষণ আগে পাওয়া খবর অনুযায়ী আমাকে যখন খবরটা দিল, তো তখন আমি বিডিও যে কৃষি এই প্রাণী ইয়ে আছে, ডাক্তার আছে, তাকে ফোন করলাম। তিনি আমাকে বন দপ্তরের নাম্বারটা দিলেন। দেওয়ার পর আমি তাদের খবর দিতে 10 মিনিটের মধ্যে ওরা এসে গেল। কারণ এই সজারু এখন এই আমাদের গ্রামাঞ্চলে দেখা যায় না, তারা বিলুপ্ত হয়ে গেছে। তো একটা প্রাণীকে অপঘাতে মৃত্যু হবে, সেই কারণেই তাকে এ করা হলো, রেস্কিউ করা হলো। তো সেই জন্য ডাকার পর এলো ওনারা, সরকারিভাবে সেরকম সহযোগিতাই পেলাম, এলো এবং এসে এটা ধরা হলো।
খুলে দেখার পর তো এখানে একটা ঘেরা জমি ছিল, ওখানে ঢুকে গেছে। তো ওখানে আমরা গিয়ে আটকে দিই। আটকে দেওয়ার পর নানা রকম লোক আসে, তার সুবোদার কাছে খবর দেয়, সুবোদা করে ফোন করে, ফোন করার পর লোক আসে, সুবোদাও নিজেও ছিল, এসে সেটা উদ্ধার করা হয়। আমার নাম সঞ্জয় নাথ।
যেমনটা আমরা জানতে পারছি নেপালদা,
হ্যাঁ, এখানে আদিবাসী দিকেও আছে। হ্যাঁ, প্রচুর আছে। এরা এখন যাবে বন দপ্তরে যাবে, বন দপ্তরের গড়কি। হ্যাঁ, সব জায়গা, সর্বত্র, সব জায়গায়। এখন হচ্ছে বিরল প্রজাতি বাড়ি ঘর করে গাছপালা কেটে জঙ্গল সাফ করে শেষের দিকে তো। হ্যাঁ, হ্যাঁ, বেরিয়ে পড়ছে।
জঙ্গল থেকে বেরিয়ে
হ্যাঁ হ্যাঁ, চলে আসে, আসে খাবারের অভাবে। আমার নাম নেপাল মাঝি।
যেটা বললো বনকর্মী দপ্তরের যে কর্মী রয়েছে উনি যেটা বললেন যে প্রাণীদের এখন জঙ্গলে আর খাবার পাচ্ছে না, সেই খাবারের সন্ধানেই কিন্তু গ্রামে ঢুকে পড়ছে, বাড়িতে ঢুকে পড়ছে এবং ওই খাবারের সন্ধানের জন্যই আজকে ঠিক এই জায়গায় এসেছিল বেলেডাঙ্গার এই পাড়ার আর এই যে জায়গাটা রয়েছে এখানে রয়েছে এবং সেই খাবারের সন্ধানেই ওই সজারু এখানে রয়েছে। এবং এই বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।